আসসালামু আলাইকুম। আজকে দেখামু একটা প্রবাসীর সাধারণত একটা ব্যাগে কী থাকে, কারণ এদেশের আইন শৃঙ্খলা খুবই খারাপ, রাস্তাঘাটে পুলিশ থাকে, তো কাগজপত্র না থাকলে খুবই ঝামেলা হয়, যার ফলে কী কী রাখতে হয় জরুরি, তাই আমি আজকে দেখাবো আমার ব্যাগে, বিশেষ করে আমার ব্যাগে কী আছে। প্রথমত চেন ছোটোটা, এটার মধ্যে তিন রিঙ্গিত আছে, মাথা ব্যথা পট্টি আছে, একটা রিচার্জ কার্ড আছে, দ্বিতীয় সেকেন্ড পকেট অ্যান্ড্রয়েড, যে সময় আমরা আইফোন ইউজ করি না তখন অ্যান্ড্রয়েড ইউজ করি। চেক নাম্বারটা, এটা মানে ভিসা, আমাদের বাংলাদেশের জন্ম নিবন্ধন কার্ড, মানে সব কিছু এটার ভিতরে আছে, কাগজপত্র। এটাও এটা এই আইফোন চার্জ দেওয়ার জন্য ম্যাগনেট পাওয়ার ব্যাংক, মাস্ক, কলম। যদি আমার মাথা ব্যথা করে প্রচুর, মাঝে মাঝে প্রচুর পরিমাণে রোদ ওঠে তখন আমার মাথা ব্যথা করে, তখন আমি এই যে মলমটা ইউজ করি। আর অ্যান্ড্রয়েডের জন্য এই যে ব্লুটুথ, মাঝে মাঝে গান শুনি, কিছু করি। তারপরে বিশেষ করে আমার চকলেট, কারণ অনেক সময় কফি চকলেট তো যেমন রোদ উঠে বা কাজের ফাঁকে খুব ঘুম আসে, তাই সবসময় কফি চকলেট ব্যাগে রাখি। আর আছে কিছু পয়সা, সিলিং এদেশে কয়, তো এটাই। লাস্ট পকেট, সর্বপ্রথম মানি ব্যাগ। তারপরে এটা এদেশে মিলুন, যখন ঠান্ডা পানি আনি ঠান্ডা পানির মধ্যে এটা ভিজিয়ে খাই। তো মানি ব্যাগে দেশের কার্ড, একটা ব্যাংক কার্ড, এটা একটাও ব্যাংক কার্ড, এটা বাংলাদেশের ব্যাংক কার্ড আমার। আর কিছু টাকা আছে, আর কি আছে, এই টাকাটা দেওয়ার পরে এটাই লাস্ট পকেট। পাসপোর্ট আর বলতে পারেন দুইটা কেন, আমার একটা এটা ম্যাচ শেষ, পাঁচ বছর ম্যাচ ছিল, তো নতুন করে আবার এটা করছি মালয়েশিয়া এসে। তো এই যে নতুন পাসপোর্ট, আর এটা হলো আমার পুরান পাসপোর্ট, এটা হলো ভিসা, এটা সিআইবিডি কার্ড। আপাতত যা প্রবাসী ব্যাগে এগুলোই থাকে। তো এইগুলা যদি সঙ্গে না রাখি অনেক সময় অনেক বিপদ আপদ হইতে পারে, বা বিশেষ করে পাসপোর্ট রাস্তাঘাটে গেলে পুলিশের খুব অভিযান করে, তো এই জন্য একটা প্রবাসী জরুরির জন্য সব কিছু রাখতে হয় কম বেশি। তো আজ পর্যন্ত, আজকে এই পর্যন্ত।